ওর পেটে তো গ্যাস।
আরে কস কি, আমার বাসায় তো গ্যাস নেই কয়দিন ধরে। বন্ধু ওরে লয়া চল।
আরে বেটা এই গ্যাস এই গ্যাস না বেটা, ওর ওষুধ খাওয়াই দিব। ওর পেটে গ্যাস্ট্রিক, তাড়াতাড়ি গ্যাস্ট্রিকের ওষুধ লয়ে যা।
গ্যাস্ট্রিকের ওষুধ আনমু?
হ্যাঁ দৌড় দে।
এ বেটা তুই কি ডাক্তার? তুই তো একটা কম্পিউটার।
আরে ওইটা তো কম্পিউটার না, ওই তো কম্পাউন্ডার।
ভাই তুই কম্পাউন্ডার হস আর কম্পিউটার হস, আগে আমার কি করবি কর রে ভাই, গেলাম রে।
এ বেটা যা তো যা, আগে যা দুটা গ্যাস্ট্রিক ট্যাবলেট লয়ে আয়।
দুইটা দুইটা যাইতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি যা। ঢিলা বলা মানে এতক্ষণ লাগে আনতে? কিরে আনছস?
আনছস?
হ্যাঁ আনছি তো ভাই।
তাড়াতাড়ি ওষুধ চলো, তাড়াতাড়ি ওষুধ চলো।
ও আহ ও মা,
হ্যালো হ্যালো ওষুধ লো।
দে আর একটু বইতে দে।
হ বাবা এনে বহ।
ব বন্ধু একটু ব।
অহন কেমন লাগতাছে রে?
কি খাওয়াইছোস, ব্যথা তো আরো বাইরা যাইতাছে দোস।
ওই বেটা খালি গ্যাস্ট্রিকের ওষুধ আনছিস তুই, পেট ব্যথার ওষুধ আনবি না? পেট ব্যথার ওষুধ আনতে কই নাই? পেট ব্যথার ওষুধ আনছিস তুই?
দোস্ত আমার তো কস নাই।
ওই বেটা সব কথা কই তো হয়, তাড়াতাড়ি যা।
হ যাইতেছি যাইতেছি। এখন কমছে রে?
হরে একটু কমছে লাগতাছে।
দেখছ কাম হইছে, কাম হইছে, কাম হইছে, কমছে না?
কাম হইছে,
উফ ভালো হইছে রে।
দোস তোরা কেউ একজন আমার একটু বাসায় দিয়ায়।
আচ্ছা চল আমি তোরে দিয়েই চল।
হ দিয়ায় চল।
সাবধানে যাইস কইলাম।
এই তুহিন, এই বেটা গান যে গাইতাছ শিপুরে সারা জমে, শিপু কই?
হ্যাঁ আসলে তো শিপু কই? এই শিপুরে ফোন দাও তো একটা।
ওই যে ওই যে আইছে।
ও আহ ওরে তোরা এনে বয়ে রইছ তো, আমার তো একটু খবর লইলি না।
কি হয়েছে তোর?
আরে মামা তোর কি হইছে?
দোস বাসায়ও থাকতে পারি না, তোকে লগে আড্ডা ছাড়াও থাকতে পারি না। কি করমু ক, আমার তো মাজা ব্যথা। কি করবি একটু কর।
প্রীতমের ফ্ল্যাটে যাওয়া বন্ধ করো, এমনি মাজা ব্যথা ভালো হয়ে যাবো।
কোন ফ্ল্যাট কি কস আনতাছে?
কি হইছে তোর?
মাজায় ব্যথা উনুস না।
মাজা ব্যথা? কোনো সমস্যা নাই, তোর লেগা মাজা ব্যথা, পেট ব্যথা, পাতলা পায়খানা সব কিছুর ওষুধ লয়ে আমরা বইছি আড্ডা দেওয়ানের লেগা।
আরে বেটা লয়া বয়া থাকলো মধ্যে আগে খাই।
আরে তোর লেগেই তো আনছি, তোরে দিমু না কারে দিমু? এই ল, এই তুই নর পানিটা দে।
এই লো পানি।
উম।
কিরে বেতনা কমছে?
আরে বেটা খাওয়ার লগে লগে কমে, দেহা লই কি অবস্থা।
প্রীতমের ফ্ল্যাটে যাওয়া বন্ধ কর, এমনি কমে দেবো।
তুই কস প্রীতমের ফ্ল্যাটে, ওই কয় প্রীতমের ফ্ল্যাটে। ফ্ল্যাটটা কইরে আমি তখন পর্যন্ত দেখলাম না, চিনলাম না।
হ্যাঁ, তলে তলে টেম্পু চালাও আর আমরা কইলে হরতাল। কিরে তুইও যাস নাকি?
আরে না না, আমি জামুকা, আমি এইগুলো জায়গা যাই না, ওই যায়, এর লেগে ওর কোমর ভাঙ্গা।
কিরে তুই কই তুই? তোরে পাঠাইলাম শিপুরে আনতে, এতক্ষণ লাগে বেটা।
শিবপুরে ফোন দিছিলাম, ফোন তো ধরছে ওর ভাই, কইলো হয় নাকি উপসময় গেছে।
ও তাইলে তুই কি উপশম যাইতাছস?
হ যাই, ওর লই দেখি কি হইছে।
আচ্ছা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আড্ডা জমতাছে না তো করে চালা, আয় আয় চালু আয়।
ওরে সবটি মিললে আমার কি করলি রে? ওই তুই নয় এদিকে আয়।
কিরে শিবু, তোরই তো খুঁজতেছি বেটা, তোরই তো খুঁজতেছি আমি।
কি লেগা খুঁজতাছস তুই? কি আমার কবরস্থানে নেওয়ার লেগা খুঁজতাছস?
কে রে বন্ধু, কি হইছে?
ফাইলটা ধর, তুই শুনবি কি হইছে। কারা ধর দিবি না কইলাম তোরে আমি কি করবো ক? তোর সকাল নাই বিকাল নাই, তুই আমারে উল্টা পাল্টা ট্যাবলেট খাওয়াইয়া আমার এক কিডনি ড্যামেজ বানায় লাইছ। দ্রুত চিকিৎসা না করলে আমি আর বাঁচব।
অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া যখন তখন যার তার কথায় কোনো প্রকারের ওষুধ সেবন করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।